জার্মানিতে শহর থেকে একটু ভেতরে গেলে প্রায় প্রতিটা বাড়ির সামনেই একটু করে ফাঁকা জায়গা থাকে, পাতি বাংলায় যেটাকে আমরা উঠোন বলি সেটা। সেখানে কোথাও কোথাও বড় গাছ লাগানো হয়, আবার কোথাও কোথাও পছন্দ মতো ছোট ছোট গাছ লাগিয়ে বাগান তৈরি করেন কেউ কেউ। আমি যে বাড়িটাতে থাকি তার সামনেও ঠিক এরকম ফাঁকা জায়গা আছে উঠোনের মতো। আমার আগের ভিডিওগুলোতে অনেক সময় আপনারা দেখে থাকবেন, সেটার ভিডিও আমি শেয়ার করে থাকি। অনেকটা একা সময় ওই উঠোনের দিকে তাকিয়েই চেয়ে চেয়ে কেটে গেছে আমার অনেকগুলো দিন। আজ সেই উঠোন বা লনটাই পুরো সেজে উঠেছে নতুন রূপে। কিভাবে সেজে উঠল সেই সব গল্পই করব আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি রনিতা, আমি জার্মানিতে থাকি আর জার্মানি রিলেটেড আমি অনেক ভিডিও পোস্ট করে থাকি। আপনারা আমার বাকি ভিডিওগুলো চেক করতে পারেন। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করা যাক আজকে আমার এই ব্লগ। সকালে উঠে ব্যালকনিতে এসে দেখি লনে কাজ চলছে। বেশ কয়েকদিন ধরেই কিন্তু এই কাজটা চলছে। প্রথমে দেখছিলাম আগে গোড়া পরিষ্কার করা হয়েছে, তারপর গোড়া তুলে সেখানে পুরনো মাটি সরিয়ে সেখানে বালি ফেলা হয়েছে, তার উপর মাটি ফেলা হয়েছে। আজকে দেখছি বেশ কিছু নুড়ি পাথর বসানো হয়েছে একদম আমাদের লনে। আমার জন্য এই এক্সপিরিয়েন্স ছিল একদম নতুন রকম, তাই কাজের ফাঁকে বারবার এসে দেখে যাচ্ছিলাম কি হচ্ছে কি হচ্ছে, এবং যতবারই দেখছিলাম মনে হচ্ছিল কি হবে কি হবে, সেটা নিয়ে একটা ভীষণ রকম এক্সাইটেড ছিলাম। চিকা আজ পড়েছে বাড়ির যতগুলো বেলুন আছে সব ফাটাবে বলে বাবার পেছন পেছন ঘুরছে। ওর জন্মদিনে যা যা বেলুন লাগানো হয়েছিল তার থেকে ফিফটি পার্সেন্টের মতো এখন দেওয়ালে রয়েছে। সকাল থেকে সে বাবাকে ধরেছে, তার বাবা একটা একটা করে বেলুন পেরে দিচ্ছে আর সে বসে বসে একটা একটা করে ফাটাচ্ছে। আগে কিন্তু বেশ ভয় পেত, ইদানিং দেখছি সাহস কিন্তু তুলনায় বেড়েছে। তিন বছর হওয়ার পর দেখছি বেশ কিছু জিনিস একা একাই পারে। অনেকেই বলতো দুই থেকে তিন, তিন থেকে চার, এই চেঞ্জগুলো কিন্তু বাচ্চাদের মধ্যে আসে। হয়তো চিকার তিন হয়ে যাওয়ার পর এই সমস্ত চেঞ্জ হয়েছে। যাই হোক, চলুন রান্নাঘরে যাওয়া যাক।
তো সকাল থেকে দেখ তুই কতগুলো বেলুন ফাটিয়েছিস। কেন বেলুনগুলো ফাটাচ্ছিস কেন বাবা?
আজকে সকাল থেকে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, তো আজকে ঠিক ভাত খাওয়ার ইচ্ছা নেই। দুপুরে ভাবছি স্যান্ডউইচ খাবো, আর তারপর খেয়ে দিয়ে একটু দোকানে যেতে হবে, আর সেখান থেকে যাব একটু পোস্ট অফিস। চিকার রান্না হয়ে গেছে, আমি এখন স্যান্ডউইচের জন্য ফিলিংটা তৈরি করছি। প্যানের মধ্যে হালকা বাটার দিয়ে তাতে পেঁয়াজ আর ঝিরিঝিরি কাটা ওই গাজর আমি দিয়ে দিয়েছি। আর কালকে রাত্রিরে আমি একটুখানি পনির ক্যাপসিকাম বানিয়ে রেখেছিলাম, সেখান থেকে বড় বড় পনিরের যে পিসগুলো ছিল সেগুলো হাতে ছোট ছোট করে কেটে ওই পেঁয়াজ আর গাজরের সাথে হালকা নেড়ে নিচ্ছি। আর লাস্টে ওই ইকিয়া থেকে আমি স্যান্ডউইচ ড্রেসিং এনেছিলাম, সেটা দিয়ে দিলাম, আর সঙ্গে দিলাম একটু কেচাপ। এতে কিন্তু টেস্টটা বেশ ভালো হয়। পনিরে কাল যেটা রান্না করেছিলাম তার মধ্যে লঙ্কা টঙ্কা ছিল বলে আর আলাদা করে লঙ্কা বা ওই গোলমরিচ কিছু দিলাম না। চারটে পাউরুটি টোস্ট করা হয়ে গেছে, তবে মনে হচ্ছে পাউরুটিগুলো একটু বেশি টোস্ট করে ফেলেছি। যাই হোক, এর মধ্যে ফিলিংগুলোকে ভালো করে দিয়ে আজকে আমাদের কিন্তু লাঞ্চটা কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখুন, আজকে আমি বানালাম পনির স্যান্ডউইচ, খেতে কিন্তু খুবই ভালো হয়। বাড়িতে আসলে অনেকটা পনির ছিল, মনে হচ্ছিল পনির সেই ভাত বা রুটি ছাড়া তো আর খাওয়ার উপায় নেই, তো এটাও একটা ভালো অপশান, খেতে কিন্তু ভালোই লাগলো। খেয়ে দিয়ে এই চিকাকে ঘুম পাড়িয়ে আমি একটু বেরোবো। এখন চারটে বাজে, দুপুরের দিকে বেরোনোর কথা ছিল যদিও, কিন্তু বেরোতে বেরোতে বেশ বেলা হয়ে গেল। একটা ডেলিভারির জিনিস আনতে যাওয়ার কথা ছিল। আমাদের দেশে যেমন বিভিন্ন অনলাইন জিনিসপত্র অর্ডার করার পর ডেলিভারি দিতে এলে বাড়িতে কেউ না থাকলে ঘুরিয়ে আবার নিয়ে চলে যায়, অন্য কোনো দিন আসার জন্য তারা বলে, চট করে প্রতিবেশীর বাড়িতেও ডেলিভারি করতে চায় না। এখানে কিন্তু সেরমটা হয় না। এখানে যদি আপনি বাড়িতে না থাকেন তাহলে প্রতিবেশীর ডিটেলস সহ প্রতিবেশীকে আপনার জিনিস কিন্তু দিয়ে যায়, এটাই কিন্তু নিয়ম। তবে আমার মনে হয় কালকে যে জিনিসটা আমার ডেলিভারি হওয়ার কথা ছিল, মনে হয় প্রতিবেশীও ছিল না, সেই জন্য ডেলিভারি করতে পারেনি, সেই জন্য ওই জিনিসটাই জমা করে দিয়েছিল কোনো প্যাক স্টেশনে। প্যাক স্টেশনটা এখানে কিন্তু প্রতিটা পাড়াতেই একটা করে থাকে। dhl এখানকার লোকাল পোস্ট, তো তার প্যাক স্টেশন থেকেই আজকে কিন্তু আমার ওই জিনিসটা আমি আনতে যাচ্ছি। তো আমার বাড়ির যে পোস্টালের জায়গাতে সেখানে কিন্তু কালকেই সমস্ত ডিটেল সহ একটা পেপার দিয়ে গেছে, এই যে এই পেপারটা এবং এই পেপারটা সমেতই এর মধ্যে বারকোড সব কিছু আছে, যাবতীয় ডিটেলস যে কোন প্যাক স্টেশনে জিনিসটা রাখা আছে ইত্যাদি সমস্ত ডিটেলস এই পেপারটার মধ্যেই আছে। এই প্যাক স্টেশনের কিন্তু অনেক সুবিধা আছে, মানে আপনি ধরুন বাড়িতে নেই, তো এই প্যাক স্টেশনে যদি আপনি জিনিসটা ডেলিভারি করে নেন, আপনি নিজের পছন্দ মতো সময়ে এসে প্যাক স্টেশন থেকে নিজের পরিচয়পত্র দিয়ে ওই প্যাক স্টেশন থেকেই নিজের ডেলিভারিটা নিয়ে নিতে পারেন। এটা কিন্তু বেশ সুবিধা।
বারকোডটা দিলেই কিন্তু খুলে যায়, কিন্তু আজকে বৃষ্টি হচ্ছে বলে কোনো কারণে কোডটা রিড করতে পারছে না, তাই কোডের তলায় যে নাম্বারটা আছে সেটা আগে দিয়ে দিচ্ছি। তারপর আমার নাম, অ্যাড্রেস, স্বাক্ষর সমস্ত কিছু দিয়ে ওই ডেটাবেসে সব কিছু ডিটেলস ম্যাচ চেক করবে। তারপরেই প্যাকেটটা যেখানে রাখা ছিল সেই ড্রয়ারটা খুলে যায়। খুবই সহজ। আগে ভাবতাম কি হবে কি হবে, কিন্তু এখন মনে হয় এটার মতো সহজ জিনিস আর হয় না। তো বাড়ি ফেরার পথেও দেখছি ভালোই বৃষ্টি হচ্ছে, আর মনে হচ্ছে যে বাড়িতে যে উঠোনের কাজ হচ্ছে এখন গিয়ে কি অবস্থায়। তো বাড়িতে এসেই কিন্তু আমি পুরো চমকে গেছি। বাড়ির সামনে জায়গার যে রূপটা ছিল সেটা কিন্তু আপাদমস্তক বদলে গেছে। সেই মাটি আর সিমেন্ট মাখা জায়গাটা পুরো নরম ঘাসের আস্তরণে মোড়া। এখানে ঘাস অনেকেই এই রকমভাবেই লাগান নিজের লনে। এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি বেড়েও যায় আর দেখতে খুবই সুন্দর লাগে। আর এগুলো আমাদের দেশে দেখা মাঠের ঘাসের মতো খসখসে না, ভীষণ নরম, অনেকটা গল্ফ খেলার যে মাঠ হয় তার মতো ভীষণ নরম এই ঘাসটা। অল্প যত্ন করলেই এই ঘাসগুলো কিন্তু খুব তাড়াতাড়ি বেড়ে যায়। তারপর আবার ওই ঘাস কাটার মেশিন দিয়ে সুন্দর সমান করে ঘাসটা কাটাও যায়। কিছুটা কাজ দেখছি এখনও বাকি আছে, কিন্তু লনটা এত সুন্দর লাগছে, আমি আর আমার ব্যালকনি থেকে না দেখে একেবারে নিচে চলে এলাম এবং নিচে থেকে দেখতে তো আরও ভালো লাগছে এবং পায়ের ওপর ঘাসটা দিয়ে কিন্তু খুব নরম ফিল হচ্ছে। তো আপনাদের কেমন লাগলো এই ব্যাপারটা? আমার কাছে কিন্তু এই এক্সপিরিয়েন্সটা একদম নতুন এবং আপনাদের সাথে শেয়ার করলাম। যদি এটা ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন। তো আজকের এই ভিডিও আমি এখানেই শেষ করছি। বেশ সন্ধে হয়ে গেছে, প্রায় সাড়ে আটটার মতো বাজে। আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট সেকশানে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার এই পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। বাই।